দিল্লিতে এবার পরিবর্তনের সরকার হবে, আত্মবিশ্বাসের সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। রবিবার বালির এসি ময়দানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আয়োজিত এক নির্বাচনী জনসভায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি বাংলা বিরোধী একটা দল। ওরা বাংলার টাকা আটকে রেখেছে। ওরা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে কলুষিত কলঙ্কিত করেছে, মানুষ তা দেখেছেন। দশ বছর ধরে মানুষকে যেভাবে ওরা অত্যাচার করেছে তার জবাব মানুষ এবার দেবেন। অভিষেক বলেন, বাংলার মানুষকে ওরা যখন নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অবহেলিত, অত্যাচারিত করে রেখেছে, তখন সংবাদ মাধ্যমের মুখে কুলুপ, কোনো কথা নেই। ওরা এমন একটা রাজনৈতিক দল, কতটা যে নির্লজ্জ মনের হতে পারে যে টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে বাংলার মানুষকে দেশের মানুষের কাছে কলুষিত, কলঙ্কিত এবং কালিমালিপ্ত করছে। টাকা দিয়ে এরা মহিলাদের সম্মান সম্ভ্রম বিক্রি করে দিয়েছে। আগামী কুড়ি তারিখ এদের যোগ্য জবাব দিতে হবে। এরা এতটাই নিকৃষ্ট যে ধরনের আশালীন শব্দ মুখে ব্যবহার করছে, এই দল কি করে নারী ক্ষমতায়নের কথা বলে? সন্দেশখালি নিয়ে মহিলাদের যে অপমান করা হয়েছে আমরা তা মানব না। এই বিজেপিকে আপনারা ভোট দেবেন না। এরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। দশ বছর আগে নরেন্দ্র মোদী বলেছিল আচ্ছে দিন আসবে, সেই গ্যাসের সিলিন্ডারের দাম আজকে এক হাজার টাকা। সব জিনিসের দাম বেড়েছে। চা পাতা, সর্ষের তেল, পাতি লেবু, রসুন, মুগ, মুসুর ডালের সবেরই দাম বেড়েছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে এক হাজার টাকা তুলে দিচ্ছেন, আর অন্যদিকে নরেন্দ্র মোদী আধার আর পেনের লিঙ্ক করিয়ে এক হাজার টাকা তুলে নিয়ে যাচ্ছেন। আমাদের সরকার তেরো বছর ধরে রাজ্যের ক্ষমতায় আছে। সরকার কোনো জনবিরোধী সিদ্ধান্ত নেয়নি বা কোনো করের বোঝা চাপায়নি। আর অন্যদিকে দেখুন, রান্নার গ্যাস শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসের দাম আজকে আকাশ ছোঁয়া। আগামী চার তারিখ পরিবর্তনের সরকার দিল্লিতে প্রতিষ্ঠিত হবে। বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি বকেয়া টাকা আমরা তিন মাসের মধ্যে বাংলার মানুষের জন্য নিয়ে আসব।
বহিরাগতদের কাছে করব না। আর যারা বাংলাকে দশ বছর ধরে অপমানিত করেছেন, এবার এদেরকে জবাব দিতে হবে। আমাকে অনেকে বলছিল, কালকে একজন হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিল এখান থেকে, উত্তর হাওড়া থেকে, বলছে দাদা বিজেপি অনেক টাকা ছড়াচ্ছে। বলছে বিজেপি দাদা উত্তর হাওড়ায় অনেক টাকা দিচ্ছে। একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে। আমি বললাম ক্ষতি কি, ভালো তো। বলছে না, টাকা দিলে তো মানুষ টাকা নিয়ে যদি বিজেপিকে ভোট দেয়। আমি বললাম মানুষকে তোমরা বোকা ভাবো। আমি আপনাদের অনুরোধ করবো এই সভামঞ্চ থেকে, বিজেপি যদি টাকা দিতে আসে টাকা নিয়ে নেবেন, এই টাকা আপনার।
এই দশ বছর আপনাদের টাকা দিতে আসেনি, গরিব মানুষের টাকা। এখন ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন টাকা দিতে এসছো, এখন টাকা দিতে এসছো। কোভিডের সময় মনে ছিল না? দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ কোথায় ছিলে বাবা? তখন গরিব মানুষের একশো দিনের টাকা, আবাসের টাকা কোথায় ছিলে তোমরা? তখন তো টাকা দাওনি, টাকা দিতে আসোনি। আজকে এসে বলছে কাউকে পাঁচশো টাকা দিচ্ছে, কাউকে এক হাজার টাকা দিচ্ছে। আমি আপনাদের বলবো, দরকার হলে যদি পাঁচশো টাকা দিতে আসে দু হাজার টাকা চাইবেন। আর ক্লাবগুলোকে বলবো দশ হাজার করে দিচ্ছে শুনলাম, পঞ্চাশ হাজার চাইবেন, পঞ্চাশ হাজার টাকা চাইবেন। তার কারণ যেভাবে দশ বছর এরা আপনাকে বঞ্চিত করে রেখেছে, যেভাবে দশ বছর আপনাকে ভাঁওতা দিয়ে রেখেছে, এদেরকে একই ভাষায় জবাব দিতে হবে। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন, তবেই এরা শায়েস্তা হবে। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই জবাব দিতে হবে। আর আমরা সারা বছর মানুষের মধ্যে থাকি, চেনা বামুনের পইতে লাগে না। আমরা মানুষের সাথে ছিলাম, আছি, আমৃত্যু থাকবো।